আসসালামু আলাইকুম। মুরগির ভিডিও নিয়ে এসেছি। যে নতুন অথবা পুরাতন যারা খামারি আছেন তারা ভাবতেছেন যে কোথায় গেলে আমি পুলেট মুরগি সংগ্রহ করতে পারবো। আপনি অনায়াসেই Halim Agro ফার্ম থেকে মুরগিটা সংগ্রহ করতে পারবেন। কেননা Halim Agro ফার্ম থেকে মুরগি সংগ্রহ যারা যারা করছে না কেন তারা পরিপূর্ণ যে এই ভ্যাকসিন থেকে শুরু করে একদিনে জিরো বাচ্চার থেকে আপনার 120 দিন পর্যন্ত লালন পালন করে থাকি। তাদেরকে একদিন জিরো বাচ্চা থেকে 18 দিন পর্যন্ত 120 দিন পর্যন্ত তাদেরকে পরিপূর্ণ ভ্যাকসিন দিয়ে থাকি। 18টা ভ্যাকসিন দেওয়া থাকে। এই কারণে Halim Agro ফার্ম থেকে যে পুলেট মুরগি সংগ্রহ করবেন তারা অনায়াসেই যে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওইখান থেকে সংগ্রহ করে যখন রাত দিন 24 ঘন্টার মধ্যে যখনই আপনি ফোন করবেন আমাকে পেয়ে যাবেন। আপনাকে ঘরের থেকে শুরু করে অথবা বাচ্চার থেকে শুরু করে পুলেট মুরগি শুরু করে যে কোনো বিষয় নিয়ে আমার সাথে আলাপ আলোচনা করবেন, আমি আপনাকে যতটুকু পারি ততটুকু আপনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেব। আমরা চাচ্ছি যে বাংলাদেশে যারা বেকার আছেন, যারা বেকার যুবক আছেন, তারা এমন একটা ব্যবসা যেটা পুলেট মুরগির ব্যবসা, খুব লাভজনক একটা ব্যবসা। এই ব্যবসা যদি করতে পারেন আপনি অনায়াসে দ্রুত গতিতে এগিয়ে যাবেন। যারা ভাবতেছেন যে আমরা সরকারি চাকরি পাচ্ছি না অথবা দীর্ঘদিন ধরে বাসায় বসে আছেন, দীর্ঘদিন ধরে বেকার বসে আছেন, তাদের জন্য আমি বলতেছি যে বেকার না থেকে আপনারা অনায়াসে চলে আসুন আমাদের লেয়ার একটা প্রজেক্টে। আপনি যদি 1000 মুরগি যদি অবশ্যই কোনো কিছু কোনো না কোনো ভাবে করতে পারেন, প্রতি মাসে ইনকাম 1 থেকে 1.5 লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম হবে। আপনি যদি কর্মচারী দিয়ে যদি আপনি পরিশ্রম কর্মচারী দিয়ে যদি আপনি চালান তাহলে পরে 1 লক্ষ টাকা থাকবে। আর যদি নিজে একটু কষ্ট করে যদি চালাইতে পারেন তাহলে 1.5 লক্ষ টাকার উপরে থাকবে। আমি আবারও বলতেছি যে আপনারা অন্ধকার থেকে আলোকিতভাবে বেরিয়ে আসুন, আপনি ভালো থাকুন, আপনার পরিবার ভালো থাকবে, দেশ উন্নয়ন হবে। আমি এই কারণে বলতেছি যে আপনারা পুলেট মুরগি আমার কাছে যে পরিপূর্ণ ভ্যাকসিন দেওয়া থাকে, এই ভ্যাকসিনটা দেওয়া যেটা আছে সেটা আপনাদের কাছে পাবেন। এখনকার সময় আমি দেখতে পাচ্ছি যে অনেকেই এমন দালালের প্রক্রিয়ার মাধ্যমে মুরগি নিচ্ছে, সেটা ভ্যাকসিন দেওয়া নয়, ভ্যাকসিন দিচ্ছে না তারা। ভ্যাকসিন না দেওয়ার কারণে বাজার থেকে কিনে এনে আপনাদের মতো যারা নতুন অথবা পুরাতন খামারি হোম ডেলিভারির মাধ্যমে নিচ্ছেন তাদেরকে আমি বারবার নিষেধ দিচ্ছি। এই কারণে আপনারা সাবধান, প্রতারণার হাত থেকে দূরে থাকুন। আপনারা যদি আপনি মুরগি নিতে চান তাহলে আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে আমাদের যোগাযোগ করে আপনি মুরগির গায়ের থেকে ব্লাড টেস্ট করে কতগুলো ভ্যাকসিন দিচ্ছি কি না দিচ্ছি এটা প্রয়োগ করে আপনি নিতে পারবেন। প্রতারণার হাত থেকে দূরে থাকুন, আপনি সাবধান, সাবধানে থাকুন। আপনি যদি না বোঝেন, আপনি পার্শ্ববর্তী যে খামার, পুরাতন খামার যারা চালায় তাদেরকে নিয়ে আসুন, অথবা আপনি ডাক্তার নিয়ে আসুন। আপনি আমার খামার থেকে ভিজিট করে পরিপূর্ণ জাত, কি জাতের মুরগি অথবা কি জাত নিলে ভালো প্রোডাকশন আসবে, এই বিষয়টা জানতে হবে। যারা নতুন, হুটহাট করে কোনো ব্যবসা ধরবেন না, হুটহাট করে কোনো ব্যবসা করবেন না। আপনারা যদি লেয়ার খামার করতে চান, অবশ্যই ভাবতে হবে যে কোন জাতের মুরগি আনলে আমরা ভালো প্রোডাকশন পাবো, কোন জাতের মুরগিটা আমরা লালন পালন করলে ভালোভাবে প্রোডাকশন আসবে। তাহলে আরেকটা বিষয় নিয়ে আপনি কথা বলছি যে ভ্যাকসিনের একটা ব্যাপার আছে। ভ্যাকসিন 0 থেকে 120 দিন পর্যন্ত 18টা ভ্যাকসিন দেওয়া হয়। এই কারণে আমরা ভ্যাকসিনটা দিয়ে থাকি যে পার্শ্ববর্তী যে অতিথি পাখিগুলো আসে, সেটা বার্ড ফ্লু একটা ভাইরাস আসে। এই বার্ড ফ্লু ভাইরাসের কারণে আমাদের মুরগিগুলো যে বার্ড ফ্লু আক্রান্ত হয়, সেগুলো বার্ড ফ্লুকে অনায়াসে কেউ কোনো প্রকারেই হোক যারা পুলেট মুরগি বিক্রি করে তারা করে থাকে না। কেন থাকে না? এই কারণে বার্ড ফ্লু ভ্যাকসিনটার একটু রেটটা বেশি হওয়ার কারণে। তাই আমি মনে করতেছি আপনি ভাববেন যে আপনি করেন বা কি না করেন, সেটা আমরা কি করে ভাববো? আপনি অনায়াসেই আমার যেটা মুরগি ফার্মে আছে সেখান থেকে ব্লাড বের করে আপনি টেস্ট করে, আপনি বায়োল্যাবে টেস্ট করে আপনি নিতে পারবেন অনায়াসে। আমি এই জন্য বলছি, আজকে যদি আপনি একটা নতুন উদ্যোক্তা হতে থাকেন, তাহলে ভালো করে ভালো জায়গা থেকে আপনি মুরগিটা সংগ্রহ করতে হবে। ভালো জায়গাতে মুরগি সংগ্রহ করলে আপনি ভালো লাভবান হতে পারবেন। আপনাদেরকে বলছি, আপনারা ভাবতেছেন যে মুরগির ডিমের রেট, মুরগি অথবা মুরগির একটা পিস মুরগির কত রেট হবে। আমি আপনাদের যে আমার যে আগের ভিডিওগুলো আছে সেখানেও বলে দিচ্ছি, 43 টাকা সাপ্তাহিক হিসাবে আমি বিক্রি করে থাকি। আপনারা যদি কেউ যদি আমার Halim Agro ফার্ম থেকে যদি আপনারা মুরগি ক্রয় করতে চান, আপনার যে ফোন যে স্ক্রিন নাম্বারটা দেওয়া আছে, আপনারা আমার সাথে অনায়াসে অবশ্যই কথা বলে নেবেন। এই কারণে ভালো মুরগি নিতে গেলে ভালো অবশ্যই একটু কিছু ভালো কিছু দেওয়াটা উচিত। আর আপনি দেখা যাচ্ছে যে এমনও ভাবে মুরগি ক্রয় করবেন যেটা অসুস্থ, অপুষ্টিকর, অথবা দেখা যাচ্ছে ভ্যাকসিন করছে কি না করছে, এইসব জায়গা থেকে দূরে থাকুন, এইসব জায়গা থেকে বিরত থাকুন, সাবধান, প্রতারণার হাত থেকে বেঁচে যান আর কি। এই বলে আমি এই আজকের মতো এই ভিডিওটা শেষ করছি।